দাঁড়ান, দাঁড়ান, চাচার লগে তো কথা কই। আসসালামু আলাইকুম।
চাচা, আরেকটু কাছে আইয়েন।
চাচা, কি অবস্থা?
আছি, ভালো আছি, ইনশাআল্লাহ।
বন্ধ করেন গাড়িটা। এটা কি শিকারি?
হ্যাঁ।
এটা কি শিকারি?
শিকারি কাকা।
অন কি করবেন এটা দিয়া?
শিকার করবো।
ঘুঘু পাখি ধরবেন?
যে।
দরকার কি ঘুঘু পাখি ধরার, মানে কি করবেন ধরিয়া?
না, করি আর কি।
খাওয়ার জন্য?
খাই।
আর?
আর কি করব?
বেচেন?
বেচি না, আমি কি ধরি নাকি? ওরকম ধরি না তো, এই সময়।
কিভাবে ধরবেন?
এগুলো ফাঁদ আছে।
প্রক্রিয়া কি? ফাঁদ দিয়া?
হ্যাঁ।
হ্যাঁ? ফাঁদ দিয়া ধরবেন?
হ্যাঁ।
মানে, ডেইলি কয়টা ধরতে পারেন?
আর বাবা, এগুলা কোনো ঠিক নেই, হয় পাইলাম নইলে নাই, এরকম আর কি।
আচ্ছা, আচ্ছা। লেজ কেটে দিছেন কেন এটার?
এগুলা এরকম ওই খাঁচায় থাকতে থাকতে এরকম হয়েছে।
খাঁচায় থাকতে থাকতে?